পশ্চিমবঙ্গের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আঠেরোই আগস্ট দু হাজার পঁচিশে শ্রমশ্রী নামক একটি প্রকল্পের ঘোষণা করেন। এই প্রকল্পের আওতায় সমস্ত পরিযায়ী শ্রমিক যারা এই পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা কিন্তু তাদের পেটের দায়ে রাজ্যের বাইরে গিয়ে কাজ করছেন বা কিছু কিছু সময় দেশের বাইরেও অনেকেই চলে যাচ্ছেন, তো সেই সমস্ত পরিযায়ী শ্রমিকদের ফিরিয়ে আনার জন্য আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার শ্রমশ্রী প্রকল্পটি লঞ্চ করেছেন। এবারে আসি এই শ্রমশ্রী প্রকল্পে কত টাকা করে দেওয়া হবে। যদি কোনো পরিযায়ী শ্রমিক তিনি ফিরে আসেন, তার যাতায়াত খরচ বাবদ পাঁচ হাজার টাকা দেওয়া হবে এবং প্রত্যেক মাসে পাঁচ হাজার টাকা করে ভাতা দেওয়া হবে সর্বোচ্চ এক বছর পর্যন্ত। প্রায় বাইশ লক্ষ চল্লিশ হাজার পশ্চিমবঙ্গের পরিযায়ী শ্রমিক এই প্রকল্পের আওতায় আসবেন। শ্রমশ্রী প্রকল্পে আবেদন করার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শ্রমশ্রী নামক একটি পোর্টাল লঞ্চ করবেন কথা দিয়েছেন। তো সেই পোর্টালে অনলাইনের মাধ্যমে আপনারা আপনাদের অ্যাপ্লিকেশান জমা দেবেন। এবং আরও বলে রাখি, যদি আপনাদের পরিযায়ী শ্রমিক কার্ড না থেকে থাকে তাহলে কর্মসাথী পোর্টালে গিয়ে পরিযায়ী শ্রমিক কার্ডটাও তৈরি করে নেবেন, সেটাও লাগতে পারে। এই প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য যারা আবেদন করবে তাদের যে সমস্ত ডকুমেন্টস লাগবে সেগুলো হলো আধার কার্ড, তার ভোটার কার্ড, শ্রমিক হিসাবে কাজের প্রমাণ, ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস, পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দার প্রমাণ হতে হবে। কি কি বললাম? আধার কার্ড, ভোটার কার্ড, শ্রমিক হিসাবে কাজের প্রমাণ, ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস এবং পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দার প্রমাণ হতে হবে। আপনি আবেদন করবেন কি কীভাবে? না, শ্রমশ্রী পোর্টাল থেকে আবেদন করবেন। সেই আবেদন প্রক্রিয়া এই মুহূর্তে শুরু হয়নি, কয়েকদিনের মধ্যে শ্রমশ্রী পোর্টাল আমাদের অনলাইন হয়ে যাবে। তো সেই শ্রমশ্রী পোর্টাল থেকে আপনি আবেদন করতে পারবেন। কিভাবে আবেদন করবেন? শ্রমশ্রী পোর্টাল খুললেই আমরা সাথে সাথেই আপনাদের জন্য ভিডিও আপলোড দিয়ে দেবো যে কিভাবে আপনারা আবেদন করবেন। তো ভালো থাকবেন, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।